আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি রান্না করেছি খুব কম মশলা দিয়ে সাদা চিকেন রেসিপি। এই রেসিপিটা আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের সকলের অনেক ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আমি এখানে 1 কেজি পাকিস্তানি চিকেন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো চিকেন ইউজ করতে পারেন। এরপর একটা প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। তেজপাতাটা হালকা একটু ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1 বাটি। পেঁয়াজ বাটাটা দিয়ে কষিয়ে নিতে হবে যেন পেঁয়াজ থেকে কোনো কাঁচা গন্ধ না আসে। পেঁয়াজ বাটাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা বাটা ও দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ কাঁচামরিচ বাটা। এখানে যেহেতু সাদা চিকেন রান্না করছি তাই আমি কোনো হলুদের গুঁড়ো বা মরিচের গুঁড়ো দেব না। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এখন কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি চিকেনগুলো। এখন নেড়ে চেড়ে চিকেনগুলোকে কষিয়ে নিতে হবে। ঢেকে দিচ্ছি। এইদিকে চিকেনটা কষানো হতে থাক, আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি 2টা দারচিনি, অর্ধেক জয়ত্রী, একটা কালো এলাচ, 3 থেকে 4টা এলাচ আর 15 থেকে 20টা সাদা গোলমরিচ ও কালো গোলমরিচ। এখন এই সব উপকরণগুলো ব্লেন্ডার করে নিতে হবে। ব্লেন্ডার করা হয়ে গেছে। এদিকে মাংস থেকে পানি বের হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা মশলাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দেব 2 চামচ বাদাম বাটা। আপনারা চাইলে কাঠবাদাম বা কাজু বাদামও দিতে পারেন। আমার হাতের কাছে বাদামটা ছিল, তাই আমি বাদাম বাটাটাই দিয়েছি। এখন চিকেনটাকে 5 থেকে 6 মিনিটের মতো আবারও কষিয়ে নেব। চিকেনটা কষানো হয়ে গেছে। চিকেনটাকে একটু নেড়ে চেড়ে এখন এর মধ্যে দিয়ে দেব তরল দুধ। এখন রান্না করে নেব আরও 10 মিনিটের মতো। 10 মিনিট পর এলাম। চিকেনটা প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচামরিচ। এখন আরও 2 মিনিটের মতো রান্না করে নেব। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe সাদা চিকেন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।